সারা পৃথিবী জুড়ে সব ধরনের আকার ও মাপের সেতু রয়েছে। কিছু এত সুন্দর যে তারা আপনাকে নির্বাক করে দেবে, কিন্তু অন্যরা, তারা সম্পূর্ণ ভয়ঙ্কর। হ্যাঁ, আমাদের পৃথিবী বিপজ্জনক সেতুতে ভরা। আর আজ আমরা আপনাকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক, অনন্য এবং ভয়ঙ্কর পাঁচটি সেতুর সন্ধানে নিয়ে যাচ্ছি। এই সেতুগুলি পার হওয়া একেবারেই সহজ নয়। শুধুমাত্র সাহসী এবং উদার হৃদয়ের মানুষই অপর প্রান্তে পৌঁছায়। আপনি কি মনে করেন আপনি তাদের একজন? তাহলে প্রস্তুত হন এক তীব্র যাত্রার জন্য। আজকের ওয়ান্ডার ফ্যাক্টস ভিডিওতে আপনি পৃথিবীর পাঁচটি সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর সেতুর সন্ধান পাবেন। নম্বর ৫, ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ, কানাডা। ২৩০ ফুট উচ্চতায় নির্মিত এই সেতুটি ক্যাপিলানো নদীর উপর বিস্তৃত। আপনি যখন এর উপর হাঁটেন তখন এটি কাঁপে, খুব ভয়ঙ্কর, তাই না? এর দৈর্ঘ্য ৪৬০ ফুট, যা প্রায় ১৪০ মিটার। নির্মাণ সম্পন্ন হওয়ার পরে এই বিপজ্জনক সেতুটি ১৮৮৯ সালে জনসাধারণের জন্য খোলা হয়। এটি সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক সেতুগুলির মধ্যে একটি যা আপনি কখনও দেখবেন। কিন্তু উপর থেকে দৃশ্যটি শ্বাসরুদ্ধকর, চারপাশে সবুজ অরণ্য। মনে রাখবেন, এটি উঁচু, সরু এবং অত্যন্ত কাঁপুনিযুক্ত। তাই যদি আপনি উপরে যাচ্ছেন তবে কিছু সাহস সঙ্গে নিয়ে যান। নম্বর ৪, ঘাসা, নেপালের ঝুলন্ত সেতু। বিখ্যাত ঘাসা সেতুকে স্বাগত জানান, যা ভয়ঙ্করভাবে বিপজ্জনক হওয়ার জন্য পরিচিত। পৃথিবীর অনেকেই এটিকে দুলন্ত সেতু নামে চেনেন এবং এটি ১৫৬ মিটার দীর্ঘ। এটি নির্মাণের আগে গ্রামবাসীদের এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে উঁচু পাহাড় পেরোতে হতো। এই কারণেই এই সাহসী কাঠামো তৈরি করা হয়েছিল এবং এটি নির্মাণে ৩ বছর লেগেছিল। এই সেতুর বিশেষত্ব হল এর পরিবেশ। পাহাড়ের অনেক উপরে অবস্থিত, এটি সামান্য বাতাসেও দুলে ওঠে। এটি এতটাই উঁচু যে আপনার শিরদাঁড়া পর্যন্ত শিহরণ পাঠাবে। এটি পার হওয়া আপনার জীবনের সবচেয়ে বিপজ্জনক অভিজ্ঞতাগুলির একটি হতে পারে, কিন্তু এর চারপাশের দৃশ্য শ্বাসরুদ্ধকর। নম্বর ৩, রয়্যাল গর্জ ব্রিজ, কলোরাডো। এই সেতুটি আরকানসাস নদীর উপর নির্মিত হয়েছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু ঝুলন্ত সেতুর খেতাব ধারণ করে। এটি ১২৬০ ফুট লম্বা এবং সমুদ্রপৃষ্ঠ থেকে ৯৬৯ ফুট উচ্চতায় অবস্থিত। ১৯২৯ থেকে ২০০১ সাল পর্যন্ত এটি আসলেই বিশ্বের সবচেয়ে উঁচু সেতু ছিল। তাই যদি আপনি উচ্চতাভীতি পান তবে হয়তো এটি এড়িয়ে যেতে চাইবেন। এটি ১৯২৯ সালে নির্মিত হয়েছিল এবং তখন এটি তৈরি করতে ৩৫০,০০০ খরচ হয়েছিল। নম্বর ২, আই পেট্রি ব্রিজ, ইউক্রেন। ইউক্রেনের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্যগুলির মধ্যে একটিতে স্বাগতম, যা প্রায়শই ইউরোপের ছাদ নামে পরিচিত। আই পেট্রি সেতুটি দুটি বিপজ্জনক উঁচু পাহাড়ি চূড়াকে যুক্ত করেছে এবং এর ঠিক নিচে রয়েছে অবিশ্বাস্য ৪২০০ ফুট গভীর খাদ। শীতকালে ঘন কুয়াশা সেতুটিকে ঘিরে ফেলে, যা একেবারে সিনেমার দৃশ্যের মতো। কিন্তু পরিষ্কার দিনেও প্রবল বাতাস এটিকে দুলিয়ে তোলে। প্রচণ্ড বাতাস, নিচে বিশাল খাদ আর অবিরাম কাঁপুনি, এই সেতু যে কাউকে ভয় পাইয়ে দিতে যথেষ্ট। শুধু তখনই যান যদি আপনার ইস্পাতের মতো সাহস থাকে। নম্বর ১, গ্লাস ব্রিজ, চীন। চীনে এই কাচের সেতুটি ১৪১০ ফুট লম্বা এবং সমুদ্রপৃষ্ঠ থেকে ১১৮০ ফুট উপরে ঝুলে আছে। এটি সহজেই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সেতুগুলির মধ্যে একটি। শ্রেষ্ঠ মানের উপকরণ দিয়ে তৈরি, এটি অত্যাধুনিক প্রকৌশলের একটি প্রকৃত উদাহরণ।
কিন্তু থামুন, কিছু অংশে নকল ফাটার প্রভাব রয়েছে যা এতটাই বাস্তবসম্মত যে এটি যে কাউকে ভয় পাইয়ে দিতে পারে। প্রথমবার আসা লোকেরা, যতই সাহসী হোক না কেন, প্রায়ই জমে যায় বা ঘামতে থাকে। এই সেতু থেকে নিচে তাকালে মনে হয় যেন পাতলা বাতাসের উপর হাঁটছেন। যদি উচ্চতা আপনাকে নার্ভাস করে তোলে, তবে এই জায়গাটি আপনার হৃৎপিণ্ড থামিয়ে দিতে পারে। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন, তবে মন্তব্য করতে দ্বিধা করবেন না, আমরা আপনার মতামত শুনতে পছন্দ করব। আপনার যদি এটি ভালো লেগে থাকে, তবে লাইক বাটন চাপতে ভুলবেন না। আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনে চাপ দিতে পারেন যাতে ভবিষ্যতের কোনো ভিডিও মিস না হয়। দেখার জন্য অনেক ধন্যবাদ।